Grammar সিরিজের ম্যানচেস্টার ইংলিশ একাডেমির আজকের ভিডিওতে থাকছে আর্টিকেল সেকেন্ড পার্ট। সো প্রথম পার্টে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলেছি, আজকে সেকেন্ড পার্টটা থাকছে। সো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখেন, কারণ কি বেসিক্যালি আমাদের articles নিয়ে কিন্তু কথা হয়েছে গত কিছু বিষয় নিয়ে, আজকে আরো কিছু বিষয় থাকছে। আর্টিকেল এত গুরুত্বপূর্ণ বিষয়, এটা আসলে আপনার ভুল করলে একটা জেনারিক ভুলের মধ্যে পড়ে যায়। সো আপনারা অবশ্যই এটা একটু ইন ডিটেলস দেখুন। প্রথমত আপনাকে ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে স্বাগতম। আমি আছি কৃষ্ণ কুমার শর্মা আপনাদের সাথে। সো আজকে দেখুন class 25 part 2। So a an the, এটাই তো আর্টিকেল, তাই না? তো আর্টিকেলের মধ্যে আজকে আপনি একটু খেয়াল করেন যে the word a an the হচ্ছে আর্টিকেল। এটা ব্যবহৃত হয় কনসোনেন্টের আগে, আর আবার এটা কিন্তু কনসোনেন্ট সাউন্ড যদি মানে ইউ এর উচ্চারণ ইউ এর মতো হয়, ইউরোপিয়ান, হ্যাঁ, তখন কিন্তু হবে না। ইউনিয়ন, বিভিন্ন কিছু নিয়ম আছে। Use an starting with vowel sound, যেমন অনেস্ট, হ্যাঁ, এই অনেস্ট সাউন্ডটা কিন্তু আপনার এখানে অনেস্ট সাউন্ড হবে। সো এটা যদি আমরা আইপিএ দেখতে যাই তখন কিন্তু আপনার এরকম হবে। সো এখানে এন হবে, এইচ থাকা সত্ত্বেও। সো সাউন্ডের উপর ডিপেন্ড করে আসলে আমাদের কি হচ্ছে, এ এন দি বসতেছে, ঠিক আছে। আর দি এর বিষয়টা দেখেন, দি অথবা the, this points to particular person or things. When we know which postman, we say the postman is coming. মানে নির্দিষ্ট কোনো পোস্টম্যান যদি আসে তখন আমরা বলবো the postman. তারপর আমরা বলবো যে when it's any postman, we say a postman fell off his bicycle, মানে বাইসাইকেল থেকে পড়ে গেছে, সেটাকে আমরা বলছি এ পোস্টম্যান। দেখেন কোন রকম নির্দিষ্ট করা হয় নাই। সো মেক শিওর এটা খেয়াল করবেন। সো এখানে আরেকটা বিষয় খেয়াল করেন যে আমরা যখন এটা ব্যবহার করতেছি a before consonant before vowel sounds, ঠিক আছে, সাউন্ডিং ওয়ার্ড কিন্তু, আর দা হচ্ছে আপনার কোনো কিছু নির্দিষ্ট করার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করছি। সো খেয়াল করেন এটা ফার্স্ট পার্সন, আমরা এটা পার্সনের ক্ষেত্রে এটা আর কি। সো এরপরে আপনার একটা ছোট্ট ই দেখেন, সো সেটা হচ্ছে understanding grammar a and the একটা সার্কেলের মধ্য থেকে। সো এখানে এ অর এন, এটা দি আর এটা নো আর্টিকেল। সো এই পাইচারটাতে আপনারা খেয়াল করুন, ফার্স্ট টাইম যখন আমরা কোনো কিছু বলবো তখন এ বলবো।
One or any, I want a milkshake, যে কোনো। Some quantity, a cup, a couple, a few, bunch, a handful of etcetera. Job, a couple, a few, bunch, a handful, extra, এটার ক্ষেত্রে এ, এগুলো কিন্তু সব এ এর, এ অথবা এন এর ক্ষেত্রে। তারপরে এক্সক্লামেশনের ক্ষেত্রে what a game, what a game, so এটা কিন্তু এই হচ্ছে। আচ্ছা, নো আর্টিকেলের ক্ষেত্রে ব্রেকফাস্ট, লাঞ্চ, এটা না আর্টিকেল লাগেনি। স্পেশাল প্লেস, স্কুল, চার্চ, এগুলো লাগছে না। প্রপার নাউন যেমন John Smith, United States, London, New York, এগুলো লাগছে না। Generalization, there is a cow in the road, no need. হ্যাঁ, সো এটার ক্ষেত্রে আপনার exclamation plural, what lovely eyes you have. So জেনারেলাইজেশনের ক্ষেত্রে কিন্তু আপনার আর্টিকেলটাও লাগছে না। আচ্ছা, তো এখন দেখেন সেকেন্ড টাইমে why is the cow in the road, why is the cow in the road. Second time যখন দায়ের ক্ষেত্রে আপনার ফার্স্ট টাইমে আপনার লাগছে না, সেকেন্ড টাইমে কিন্তু আপনার লাগতেছে, যেখানে আমি বলছিলাম why is the cow in the road, one or একটা যে কোনো কিছু, আর শুধুমাত্র অনলি ওয়ান হয়, the government, the Pentagon, এগুলোর ক্ষেত্রে কিন্তু দা লাগবে, দা অথবা রিফারেন্সিস, যে কোনো একটা রিফারেন্সি এর ক্ষেত্রে কিন্তু আপনার দা লাগে। সুপারলেটিভের ক্ষেত্রে অবশ্যই দা অথবা the. My mom cookies are the best. Inventions, যখন the light bulb help us to see better at night, the light bulb, হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু আপনার ইনভেনশনের ক্ষেত্রে আপনার দা লাগতেছে, কারণ এটা নির্দিষ্ট। সো আমরা একটা বিষয় আপনার সহজেই বুঝে ফেললাম যে article a an একটি বিষয়ে লাগে, আর দিটা হচ্ছে দি অথবা দা নির্দিষ্ট কোনো বিষয়ের ক্ষেত্রে লাগতেছে, তাই না? সেটা অবশ্যই মনে রাখবেন। অন্যান্য কোর্স সম্পর্কে জানার থাকলে আপনি আমাদের এই নম্বরে কল করতে পারেন, এবং আমাদের স্পোকেন থেকে IELTS সব ধরনের কোর্স রয়েছে, buy one get one program রয়েছে। So we help you to lets you speak fluently. So দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গ্রামার সেশনগুলো ছাড়াও কিন্তু অন্যান্য ভিডিও দেখতে পারেন, এর জন্য আমাদের এই বিভিন্ন লিঙ্কসগুলো ফলো করে রাখবেন। ঠিক আছে, ভালো থাকেন, take care and enjoy your time.